শুধু 180 টাকা করে।
এখানে সব মিলে 150 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ অনেকদিন পরে আমার বন্ধুদের সাথে মিলিয়া আমরা গোয়েঙ্গারহাট শুনছিলাম হাতে গড়া রান্না হয়, সেখানে খাইতে এসেছি। আমার সাথে আছে আমার বন্ধু নাজমুল। হাই। এবং আমাদের ব্লুটুথ বয় বুলবুল আহমেদ। বুলবুল ভাই।
পথ যদি না শেষ কেমন হবে, কেমন হতো তুমি বলো তো, এই পথ যদি না শেষ হয়।
যে সমস্ত ভাইরা আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই রাজু ভাইয়ের হোটেলে যা খেয়ে আসবেন। রাজু ভাইয়ের হোটেল হচ্ছে গোয়েঙ্গারহাট বাজারের কাছাকাছি। তারপরে আমরা 180 টাকা পেট ভরে খেয়েছি। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন এবং যায় মাঝে মাঝে রাজু ভাইয়ের হোটেলে খেয়ে আসবেন এবং আমাদের ভিডিওটা কেমন হয়েছে সেটা জানাবেন। 180 টাকায় আপনি পেট ভরে খাইবেন।
দোল দোল হাসিতে রাখালে কোন ঘর ছাড়া বাসিতে সবুজে।
রাজু ভাই হোটেলের কেমন?
রাজু ভাই হোটেলে কয়েকবারই খাইলাম, পাক শাক অনেক ভালো। তা আমরাও খাইছি কয়েকবার, আজকেও খামু। আপনারা সবাই আমার ভিডিওটা দেখে আসতে চাইছেন।
দর্শক, এই সেই গরুর গোস্ত, এখানে শুধু 180 টাকা গোস্ত। আর এই হচ্ছে মুরগি, মুরগির কেজি, মুরগির পিস হচ্ছে আপনি এখানে সব মিলিয়ে না 150 টাকা বলছে। আর শুধু ইলিশ মাছটার দাম বলছে। এই যে ইলিশ মাছ 200 টাকা। তো এগুলো যাই খান আপনি, শুধু আপনি এগুলোর দাম নেবে, আর ভাত সম্পূর্ণ ফ্রি। তো এখনই আমরা খাওয়া শুরু করবো, ভিডিও তারপরে করবো। আচ্ছা বন্ধু, তুমি অনেক দূর থেকে এসে খাইতে বললা, এখানে খাওয়ানোর মান সম্পর্কে তুমি একটু বলো আমাকে।
এখানে খাবারের মান খুব ভালো, ফ্যামিলি রান্না। আপনারা যারা ফ্যামিলির স্বাদ উপভোগ করতে চান রাজুদার হোটেলে আসতে পারেন।
আচ্ছা, রাজুদার হোটেলটা কোন জায়গায়?
এটা হচ্ছে গোয়েঙ্গারহাট বাজার সংলগ্ন। গোয়েঙ্গারহাট বাজারে এসে দাঁড়াইবেন, তারপর পূর্ব পাশে রাজুদার হোটেলে আসতে পারবেন।